ওইখানে বাস করে গো কানা আমি ভগীর দিক যে সকল তুই খাসকি পান্ত ভাত চাসকি ভগী কান্ড কান্ড কই পান্ত আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই গো অমনি ধইরা গা পুষ্গো খাই

এই কবিতাটি যদি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে অনেকে গলা পাঠিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ও এই দেখা যায় তালগা চুইয়া আমা দীর্গা ও ওই কাহিনীতি বাস করে না এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সেই হারিয়ে যাওয়া কাওয়া কাকুর কাছে যদি পাঠিয়েছি

রাজনীতিবাস পড়ে কাগীর রাজনীতি করার কিছু নেই এই কবিতাটি যদি আমাদের আহ বেগম খালেদা জিয়ার কাছে যদি আমরা পাঠাই তিনি যদি আবৃত্তি করেন কিভাবে আবৃত্তি করবেন বেসনেল লাইজ আর মানেকুম আমি আপনাদের কি কি কবিতা শুনেতে চাই কবিতার নাম তালগাস অ ই তা খা যায় তালগাস ও এম না দিরজা অ এইখানে তি বাস্কারী কান্না ভোগী ছা আপনাকে চাই ও কবি তুই খাস কি পঞ্চভ চস কি না কুটি মাছ পাই না একটা যদি পাই অমনি ধরে কাপড় কি ঠিক কিনা ভাই এবার এই কবিতাটি যদি আমাদের দেশে যারা মুরব্বী যারা আছেন মানে যাদের বত্রিশ দাঁতের ভিতর ছত্রিশ দাঁতি ঝরে পড়ে গেছে এরকম মুরব্বী লোকের কাছে যদি আবৃত্তি করতে দেওয়া হয় তারা কিভাবে আবৃত্তি করবে কি আরো বলবো বাপু

আমাদের মাঝে আছে না কি দুইজন আমরা বিশ্বাস করি নাই তো আমরা যদি তাদের কাছে পাঠিয়ে দি তাহলে তারাই কবিতা কিভাবে আবৃত্তি করলে আমাদের কা ওইখানেতে বাস করে কানা বগীরছ ঠিক নেই এর যেটা আমার নওয়ান ভাই বলেছেন যে আমাদের কোয়াঘাটা হুজুরের সুরে একটু বলার জন্য আমরা এটা বাদ দি অনেকে আছে যারা কান্না করে যারা কান্না করে বয়ান করে আমাদের দেশে যারা আছে অনেক বুজুর্গরা কান্না করে বয়ান করেন অনেকেই আমরা তাদের মতো যদি আবৃত্তি করি তাহলে কেমন শোনা যাবে বাবা রে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানে বাস করে কানা বগির আরে আমি বগির জিজ্ঞাসা করলাম ও বগি তুই খাসে কি পান্তাবাছা কি আবার মুগি খাইনতে খাইন কই পান্তাবি খাই না খুঁটি মাছ পাই না যদি পাই অমনি ধুই না গুপুস গুপুসটা ঠিক না বলে ভয়রা আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের দেশে এক ধরনের ভন্ডরা আছে তাদের দরবারে এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তালগাঁওত ওই যা আমাদের দাও ওয়া ওয়া ওই কানেতে বাস নরে তাহনা কেগির সাউ ওয়া ওয়া বাওয়া ও না ইসলামের ভিতরে যে শান্তিপূর্ণ বিনোদন আছে এটা বিশ্বাস করেন আপনারা আগামীতে আরো বড় বড় আকারের প্রোগ্রাম হবে জানতো সবাই আমাদের কলিজার টুকরাই দয়ের স্পন্দন ভালোবাসার মানুষ বিশেষ করে আমার ভালোবাসার মানুষ রহমান সাহেব তিনি অনুরোধ করেছেন এই জন্য সর্বশেষ একটু ফিনিশিং বিনোদন হলো কিন্তু এখন মনটাকে নরম করে আমরা একটু মায়ের গজল শুনবো যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে মনটাকে নরম করে আমরা এখন কষ্ট ছেড়ে দেন আমার কানেজি